মুমিন হিসাবে আল্লাহর উপর ভরসা রেখে আমরা সামনে অগ্রসর হই। আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার জন্য নিজের জীবনকে, নিজের জান মাল সবকে আমরা বিলীন করে দেই। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা তাওয়াবুর রহিম। আয় রব্বুল আলামিন, আয় আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই সমাবেশকে তুমি কবুল মঞ্জুর ফরমাও। যারা এই রৌদ্রের মধ্যে বসিয়া তোমার দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ কষ্ট করতেছে, সকলকে এই জমিনের দিন প্রতিষ্ঠার জন্য কবুল ফরমাও। নেতৃবৃন্দ যারা অসুস্থ আছেন সকলকে সুস্থ করিয়া দাও, সকলকে এক এবং নেক করিয়া দাও। ইয়া আল্লাহ, যতদিন পর্যন্ত এই বাংলাদেশে কোরআনী হুকুমত কায়েম না হয়েছে ততদিন পর্যন্ত এই ঐক্যকে আল্লাহ তুমি অটুট রাখো। আয় আল্লাহ, সমস্ত নেতৃবৃন্দকে আল্লাহ তুমি কবুল ফরমাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, সালাতুল আসরের সময় শুরু হয়ে গেছে। পাশে মসজিদ আছে, আপনারা পাশে গিয়ে আলিয়া মাদ্রাসা মসজিদ, দরগাহ মসজিদ, রিকাইয়া বাজার মসজিদ, দাঁড়িয়াপাড়া মসজিদে আপনার সালাতুল আসর আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এখানে একটা ছোট্ট জামাত হবে ইনশাআল্লাহ।
আমরা রাস্তাটা ক্লিয়ার করি, রাস্তাটা ক্লিয়ার করি।
এখন আজান হচ্ছে।
ডান দিক দিয়ে আমির সাহেব নামতেছে, রাস্তাটা ক্লিয়ার হচ্ছে,
সংগ্রামী সিলেটবাসী, সালাতুল আসরের পরে আমাদের সিলেটের অহংকার তরুণ ওলামায়ে কেরামের ভাষ্যকার, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষ্যকার, বাংলাদেশের তরুণ আলিমদের ভাষ্যকার হযরতুল আল্লাম হযরত মাওলানা রেজাউল করিম মাহবুব ভাই ইনশাআল্লাহ বাদ আসর বয়ান পেশ করবেন।
রাস্তাটা ক্লিয়ার।
এখন আযান হবে, এখানে জামাত হবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট বিভাগের উদ্যোগে এবং সিলেট জেলা শাখার ব্যবস্থাপনায় ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে 3 দিন ব্যাপী মাহফিল চলছে। একটা মানিব্যাগ পাওয়া গেছে, যদি কারো থাকে স্টেজে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। একটা মানিব্যাগ পাওয়া গেছে। বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট বিভাগের উদ্যোগে 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিল চলছে আলিয়া মাঠে। গতকাল পীর সাহেব হুজুর চরমোনাই বয়ান করেছেন, আগামীকালকেও বয়ান করবেন, আজকে বয়ান পেশ করবেন হযরত মাওলানা ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেবজাদা পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি। নামাজের পরে বয়ান পেশ করবেন মুফতি রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ।